This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. প্রতিবেশীর ছদ্মবেশেই লুকিয়ে আছে বিপদ তাই আরও সতর্ক হচ্ছে ভারত আগে মাথা ব্যথা ছিল চীন এবং পাকিস্তানকে নিয়ে তালিকায় নতুন সংযোজন হচ্ছে বাংলাদেশও শত্রুদের কড়া জবাব দেওয়ার জন্য এমনিতেই শক্তিশালী ভারতের প্রতিরক্ষা ক্ষমতা সেই শক্তিকে আরও বাড়াতে বড় চুক্তি স্বাক্ষর করতে চলেছেন কেন্দ্রীয় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং রাশিয়া সফরে গিয়েছেন তিনি আর সেখানেই আলোচনা হচ্ছে এই মেগা ডিল বা চুক্তি নিয়ে নিয়ে খবর মস্কো ও নয়াদিল্লির মধ্যে প্রতিরক্ষা সামগ্রী বিলিয়ন ডলারের চুক্তির আলোচনা প্রায় শেষ পর্যায়ে সবকিছু ঠিক থাকলে ভারতের হাতে আসতে চলেছে বরনেস সিরিজের র্যাডার রাশিয়ার আলমাজ অ্যান্টে কর্পোরেশন এই র্যাডার তৈরি করে কি বিশেষত্ব এই র্যাডারের বারোনেস র্যাডার হলো লং রেঞ্জের আর্লি ওয়ার্নিং সিস্টেম যা আট হাজার কিলোমিটার পর্যন্ত নিরাপত্তা দিতে সক্ষম এই রেঞ্জের মধ্যে কোনো ব্যালিস্টিক মিসাইল ফাইটার জেট বা অন্য কোনো সামরিক যান ঢুকলেই তা ধরা পড়ে যাবে এবং সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে সতর্কবার্তাও একসঙ্গে পাঁচশোরও বেশি বস্তুকে চিহ্নিত করতে পারে ভারোনেজ মস্কোর দাবি স্টেলথ এয়ারক্রাফটও এই র্যাডারকে এড়াতে পারে না ভারত যদি এই রাডার কেনে তাহলে চীন ও দক্ষিণ মধ্য এশিয়া থেকে আসা যে কোনো বিপদের আঁচই আগে ভাগে করে ফেলবে রাশিয়ার সংবাদ মাধ্যম সূত্রের খবর ভারত রাশিয়ার মধ্যে এই চুক্তি প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছে গত মাসেই ওই রাডার প্রস্তুতকারক সংস্থা ভারতে ঘুরে গিয়েছে যদি চুক্তি চূড়ান্ত হয় তবে কর্ণাটকের চিত্রদুর্গে এই ডাডার তৈরি করা হবে টিভি নাইন বাংলা ডিজিটাল